ডাল না বেটেও পেঁয়াজু বানানো যাবে। এই পেঁয়াজু মিক্সের আইডিয়াটা দারুণ। রোজার আগে একদিন এভাবে বানিয়ে রাখলে পুরো রমজান মাসে আর ডাল ভিজিয়ে বাটাবাটির ঝামেলা থাকবে না। শুধু একটু পানির মধ্যে ভিজিয়ে রাখলেই কিন্তু সহজে পেঁয়াজু বানানো যাবে। আমিও পেঁয়াজু মিক্সটা বানিয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। পেঁয়াজু মিক্সটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি খেসারির ডাল হাফ কেজি, এক কাপ দিয়ে দিলাম বুটের ডাল আর হাফ কাপ দিয়ে দিলাম মুসুরির ডাল। এখন এই সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করব যাতে কোনো রকমের ময়লা বা বালু না থাকে, কারণ এটা আর পরবর্তীতে কিন্তু ধোয়ার কোনো সিস্টেম থাকবে না। ডালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এখানে আমি একটা ঝালির মধ্যে সবগুলো ডাল নিয়েছি যাতে পানিটা খুব ভালোভাবে ঝরে যায়, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। পানি ঝরে যাওয়ার পরে ছড়ানো একটা ট্রেতে বা কিছু একটায় এগুলো রোদে দিয়ে শুকাইয়ে নিতে হবে। এখানে একটা স্টিলের বড় প্লেটে সবগুলোকে ছড়িয়ে শুকিয়ে নিয়েছি। এই তো ডালগুলোকে শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এই যে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে নিতে হবে। আবার চাইলে একটু দানা দানাও রাখতে পারেন, আমি একটু দানা দানা রেখেছি। এইভাবে আমি সবগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এগুলো ভালো করে মুচমুচে করে নিলে ব্লেন্ড করতে কিন্তু সময় লাগে না, বিশ ত্রিশ সেকেন্ডেই ব্লেন্ড করে নেওয়া যায়। সবগুলো ডাল ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলো সংরক্ষণ করার পালা। এখন এই ডালগুলোকে এয়ারটাইট বয়ামে বা কাচের বয়ামে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন দুই তিন মাস। এগুলো ফ্রিজেও রাখতে হবে না। এখানে প্লাস্টিকের বয়ামে সংরক্ষণ করে রেখে দিলাম। এটা শুধু রমজান মাসের জন্যই বানিয়েছি। সেম প্রসেসে কিন্তু আপনারা চার পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজিও ভেঙে নিতে পারেন। এই তো বয়ামে ভরে নিয়েছি। এখন এইভাবে সংরক্ষণ করে রেখে দিব পুরো রমজান মাস জুড়ে। তবে এই পেঁয়াজু মিক্সটা যদি দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রাখেন তাহলে চেষ্টা করবেন কাচের জারে রাখার। প্লাস্টিকের বয়ামও এক মাস পর্যন্ত ভালো থাকবে। এখন এই পেঁয়াজু মিক্স দিয়ে যেভাবে পেঁয়াজু বানাবেন, কিছুটা পেঁয়াজু মিক্স নিয়ে নিলাম আর দিয়ে দিলাম পানি। এটাকে এখন ভিজিয়ে রাখবো এক দেড় ঘন্টার জন্য বা দুই তিন ঘন্টার জন্য। তবে আপনাদের একটা টিপস দিই, সেটা হচ্ছে যেহেতু ইফতারের সময় পেঁয়াজু বানাবেন তাই চেষ্টা করবেন সকালে বা দুপুরে ভিজিয়ে রাখার, তাহলে দেখবেন ভিজিয়ে একবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর ছয় সাতটা কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মিক্স মশলা, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়া। পেঁয়াজতে একটু পেঁয়াজ বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। কাঁচামরিচের ঝালটাও একটু বেশি দিয়ে বানাবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। চুলায় প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি, একটা একটা করে পেঁয়াজু দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজুগুলো ভাজবো, তাহলে অনেক মুচমুচে হবে। আর আপনারা চাইলে কিন্তু এই পেঁয়াজুর মধ্যে এক টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি মুচমুচে হবে। এরপরে উল্টে পাল্টে ভেজে নিব আর যখন পছন্দ মতো কালার চলে আসবে তখনই নামিয়ে নিব। এই পেঁয়াজুগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছে। একটা পেঁয়াজু ভেঙে দেখাচ্ছি। রেসিপি ভালো লাগলে রমজানের আগে এই প্রস্তুতিটা নিয়ে নিতে পারেন। আশা করি রমজান মাসে সবার উপকারে আসবে।